হ্যালো বন্ধুরা, আজ একটি তিনতাল রেলা আপনাদের দেখাবো ধেরকেটের উপরে। ধেরকেটের বহু রেলা আমি আপনাদের দেখিয়েছি। এটি একটি স্বতন্ত্র রেলা, বিখ্যাত একটি রেলাকে ভেঙে আমি চেষ্টা করেছি। শুনে দেখুন, আশা করি ভালো লাগবে এবং বাজাতেও ভালো লাগবে। একটু ছোট করে বাজালাম, পাল্টাগুলো আপনারা বানিয়ে নেবেন। আমি বন্দিশটি আপনাদের আজ শেখাবার চেষ্টা করব। ধীরে ধীরে কেটে তাক, ধীরে ধীরে কেটে তাক, ঘেড়ে নাক ঘেড়ে নাক তেরে কেটে, ধীরে ধীরে ঘেড়ে নাক ঘেড়ে নাক তেরে কেটে, ধীরে ধীরে ঘেড়ে নাক ঘেড়ে নাক তেরে কেটে, ধীরে ধীরে ঘেড়ে নাগ, ধীরে ধীরে ঘেড়ে নাগ ঘেড়ে নাগ তেরে কেটে, ধীরে ধীরে ঘেড়ে নাগ ঘেড়ে নাগ তেরে কেটে। প্রথম লাইন, ধীরে ধীরে ঘেড়ে নাগ ঘেড়ে নাগ তেরে কেটে, ধীরে ধীরে ঘেড়ে নাগ ঘেড়ে নাগ তেরে কেটে। না কিন্তু গাবেতে, ইন্ডেক্স ফিঙ্গার, ঘেড়ে নাগ ঘেড়ে নাগ তেরে কেটে, ধীরে ধীরে ঘেড়ে না গো ঘেড়ে না গো তেরে কেটে। সেকেন্ড লাইন, ধা তেরে কেটে তাক থুন্না কেটে তাক, তেরে তেরে কেড়ে না ক কেড়ে না ক তেরে কেটে ধা তেরে কেটে তাক দিন না ঘেড়ে না গ। ধীরে ধীরে কেটে ধীরে ধীরে ঘেড়ে না গো ঘেড়ে না গো তেরে কেটে ধা তেরে কেটে তাক থুন্না কেটে তাক তেরে ধীরে কেড়ে না গো কেড়ে না গো তেরে কেটে ধা ধিন্না ঘেড়ে না ধীরে ধীরে কেটে তাক ধীরে ধীরে ঘেড়ে না গো ঘেড়ে না গো তেরে কেটে ধীরে ধীরে ঘেড়ে না গো ঘেড়ে না গো তেরে কেটে। বারবার প্র্যাকটিস করবেন। ধীরে ধীরে ঘেড়ে না গো ঘেড়ে না গো তেরে কেটে ধীরে ধীরে ঘেড়ে না গো ঘেড়ে না গো তেরে কেটে তেরে তেরে কেড়ে না গো কেড়ে না গো তেরে তেরে কেড়ে না গো কেড়ে না গো তেরে কেটে ধীরে ধীরে ঘেড়ে না গো ঘেড়ে না গো তেরে কেটে ধীরে ধীরে ঘেড়ে না গো ঘেড়ে না গো তেরে কেটে তেরে ধীরে কেড়ে না গো কেড়ে না গো তেরে ধীরে ধীরে ঘেড়ে না গো ঘেড়ে না গো তেরে কেটে ধা তেরে কেটে তাক থুন্না কেড়ে নাক তা তেরে কেড়ে নাক ধিন্না ঘেড়ে নাক। এইভাবে প্র্যাকটিস করবেন কেটে কেটে। তারপরে মূল বান্দিশটি ধীরে ধীরে ঘেড়ে নাগ ঘেড়ে নাগ তেরে কেটে ধা তেরে কেটে তাক থুন্না ঘেড়ে নাক তেরে তেরে কেটে তাক ধীরে ধীরে ঘেড়ে নাগ ঘেড়ে নাগ তেরে কেটে ধা তেরে ঘেড়ে নাগ থুন্না কেড়ে নাক তেরে তেরে কেড়ে নাক কেড়ে নাক তে ধা তেটে ঘেড়ে নাগ ধিন্না ঘেড়ে নাগ ধীরে ধীরে ঘেড়ে নাগ ঘেড়ে নাগ তেরে কেটে ধা তেরে কেটে তাক থুন্না কেটে তেরে তেরে কেড়ে নাক কেড়ে নাক তেরে কেটে ধা তেটে ঘেড়ে নাগ দিন্না ঘেড়ে নাগ ধীরে ধীরে ঘেড়ে নাগ ঘেড়ে নাগ তেরে কেটে ধীরে ধীরে ঘেড়ে নাগ ঘেড়ে নাগ তেরে কেটে। বারবার প্র্যাকটিস করে দেখবেন আয়ত্তে চলে আসবে। ধীরে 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 বলা হচ্ছে, বাজানো হচ্ছে ধীরে তেরে, ধীরে ধীরে বাজানো হচ্ছে না। যখন ঠায় লয় বাজবে তখন দুটো মায়া বাজবে। ধীরে ধীরে ঘেড়ে না গো ঘেড়ে না গো তেরে কে ধীরে ধীরে ঘেড়ে না গো ঘেড়ে না গো তেরে কে তেরে তেরে কেড়ে না গো কেড়ে না গো তেরে কেটে তেরে তেরে কেড়ে না গো। যখন ডাবল বাজছে ধীরে ধীরে, তখন ধীরে ধীরে বাজছে ধীরে ধীরে কেড়ে না গো কেড়ে না গো তেরে কেটে ধীরে ধীরে কেড়ে না গো কেড়ে না গো তেরে কেটে তেরে তেরে কেড়ে না গো কেড়ে না গো তেরে কেটে তেরে তেরে কেড়ে না গো কেড়ে না গো তেরে কেটে ধীরে ধীরে ঘেড়ে না গো ঘেড়ে না গো তেরে কেটে ধা তেরে কেটে তাকে থুন্না কেড়ে না তেরে তেরে কেড়ে না গো কেড়ে না গো তেরে কেটে ধা তেরে ঘেড়ে না গো দিন না ঘেড়ে না গো ধীরে ধীরে ঘেড়ে না গো ঘেড়ে না গো তেরে তেটে ঘেড়ে নাক তিন না কেড়ে নাক তেরে তেরে কেড়ে নাক কেড়ে নাক কেটে কেটে ধা কেটে ঘেড়ে নাগ দিন না ঘেড়ে নাগ। লাস্টে ধিন্না ঘেড়ে নাগ কিনারাতে দিন না ঘেড়ে নাগ, তিন না কেড়ে নাক বা থুন্না কেড়ে নাক, থুন্না কেড়ে নাক, দিন না ঘেড়ে নাক। চলতে থাকবে। এবার পাল্টাগুলো বানিয়ে নেবেন। ধীরে ধীরে কেটে নাক, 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 কেটে নাক, ধীরে কেটে ধা ধীরে কেটে নাক, দিন নাক, কেটে নাক, ধীরে ধীরে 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 কেটে নাক, কেটে নাক, ধীরে কেটে ধা ধীরে কেটে নাক, দিন নাক, কেটে নাক। তারপরে ধীরে ধীরে কেটে নাক, ধীরে ধীরে কেটে নাক, ধীরে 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 কেটে নাক, ধীরে ধীরে কেটে নাক, কেটে নাক, ধীরে কেটে ধা ধীরে কেটে নাক, দিন নাক, কেটে নাক, ধীরে ধীরে কেটে নাক, ধীরে ধীরে কেটে নাক, ধীরে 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 কেটে নাক, ধীরে ধীরে কেটে নাক, কেটে নাক, ধীরে কেটে ধা ধীরে কেটে নাক, দিন নাক, কেটে নাক, ধীরে ধীরে গা, ধীরে ধীরে গা, ধীরে ধীরে গা, ধীরে ধীরে গা, ধীরে ধীরে কেটে নাক, কেটে নাক, ধীরে কেটে ধা ধীরে কেটে নাক, দিন নাক, কেটে নাক, ধীরে ধীরে গা, ধীরে ধীরে গা, ধীরে ধীরে গা, ধীরে ধীরে গা, ধীরে ধীরে কেটে নাক, কেটে নাক, ধীরে কেটে ধা ধীরে কেটে নাক, দিন নাক, কেটে নাক। পাল্টা এভাবে চলতে থাকবে। ধীরে ধীরে গা, ধীরে ধীরে গা, ধীরে ধীরে গা, ধীরে ধীরে কেটে নাক, কেটে নাক, ধীরে কেটে ধা ধীরে কেটে নাক, দিন নাক, কেটে নাক, ধীরে ধীরে গা, ধীরে ধীরে গা, ধীরে ধীরে গা, ধীরে ধীরে কেটে নাক, কেটে নাক, ধীরে কেটে ধা ধীরে কেটে নাক, দিন নাক, কেটে নাক, ধা ধীরে কেটে ধীরে কেটে ধা ধীরে কেটে ধীরে কেটে ধা ধীরে কেটে নাক, কেটে নাক, ধীরে কেটে ধা ধীরে কেটে ধা ধীরে কেটে ধা ধীরে কেটে ধীরে ধীরে কেটে নাক, কেটে নাক, ধীরে কেটে ধা ধীরে কেটে নাক, ধীরে কেটে ধা ধীরে কেটে নাক, দিন নাক, কেটে নাক, ধা ধীরে কেটে ধীরে কেটে ধা ধীরে কেটে ধীরে কেটে ধা ধীরে কেটে নাক। ফার্স্ট পার্ট ধা ধীরে কেটে ধীরে কেটে ধা ধীরে কেটে ধীরে কেটে ধা ধীরে কেটে ধীরে ধীরে কেটে নাক, কেটে নাক, ধীরে কেটে ধা ধীরে কেটে নাক, দিন নাক, কেটে নাক, ধা ধীরে কেটে ধীরে কেটে ধা ধীরে কেটে নাক, ধীরে কেটে ধা ধীরে কেটে ধীরে ধীরে কেটে নাক, কেটে নাক, ধীরে কেটে ধা ধীরে কেটে নাক, দিন নাক, কেটে নাক। তো এটা একটা খুব দারুণ রেলা, বিখ্যাত একটি রেলাকে আমি ভেঙে চেষ্টা করেছি একটু অন্যভাবে তৈরি করা, সহজ করে। এই জন্য ধেরকেটকে প্র্যাকটিস করতে হবে অনেক করে, ধীরে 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 ধীরে। প্র্যাকটিস করুন, প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। যত ধ্যান দিয়ে প্র্যাকটিস করবেন তত বাজনার কোয়ালিটি অনেক ভালো হবে। ধেরকেট প্রচুর ধেরকেট দিচ্ছি আমি। অনেক ধেরকেটের উপর দিয়েছি। আর রিসেন্টলি একটা দিয়েছি দাঁতের কেটে।
ধাতে কেটে ঘেড়ে ধরে ধরে কেটে থাক তেতে কেটে কেটে কিনে না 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 দাঁত কেটে কেটে ধরে কেটে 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 কিনে না। অনেক ধেরকেট দিয়েছি আমি, বিভিন্ন ভ্যারাইটির ধেরকেট দিয়েছি। লখনৌ ঘরানার বিখ্যাত রেলা তিসরো জাতি। তো এরকম ধেরকেট আপনাকে তৈরি করতে হবে। ধেরকেট তৈরি না করলে আপনার কোনো মূল্য থাকবে না। তবলা যতই বাজান, ধেরকেট is the best part of a famous tabla player. এটা মাথায় রেখে আপনাকে এগোতে হবে। তো আজ এই পর্যন্ত। এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। বেশি বেশি করে শেয়ার করুন বন্ধুদেরকে, তারাও যাতে খুব আনন্দ করে শিখতে পারেন। তো তাহলেই আমার পরম প্রাপ্তি হবে। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা। বাই।